Welcome everyone to our channel Learn four Gyan. Class twelve এবং টেন যারা এবছরের মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার পঁচিশ সালে, তো তোমাদের রেজাল্ট যেন তোমাদের রেজাল্ট দেওয়ার সময় মে মাস এবং মে মাসের শেষে এবং মাঝখানের দিকে রেজাল্ট প্রোভাইড করা হয়, তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হয়, তাহলে এপ্রিল থেকে তোমাদের আস্তে আস্তে প্রসিডিওর সব শুরু হয়। তো এমতো অবস্থায় দাঁড়িয়ে থেকে তোমরা এই মুহূর্তে হয়তো সকলেই অবগত আছো বা সকলেই তোমরা জেনে গিয়েছো যে দু হাজার ষোলো সালে যে নিয়োগটা হয়েছিল, ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট হয়েছিল, সেই ছাব্বিশ হাজারের মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন, তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি সবই রয়েছে, তার মধ্যে শিক্ষক শিক্ষিকা যে ছিলেন সেই পুরো প্যানেলটা সতেরো সালে যেটা নিয়োগ হয়েছিল সেই প্যানেলটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সেই প্যানেলটা সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ সেই সমস্ত স্যারদের আর বা ম্যাডামদের কিন্তু সেই চাকরি নেই। অর্থাৎ এই মতো অবস্থায় দাঁড়িয়ে একটা ভীষণ একটা বাজে পরিস্থিতি। তো সে কি কারণে গেছে তোমরা সকলেই জানো, বা কেন গিয়েছে, কারা তার দোষী কি, সেসব আমাদের বিষয় নয়। তো সেটা অত অবশ্যই সেটা সরকার দেখবে, রাজ্য সরকার দেখবে, সুপ্রিম কোর্ট রয়েছেন, তোমার এদিকে হাইকোর্ট রয়েছে, বা যাদের সমস্যা হয়েছে তারা সকলে সেটা কিভাবে ভালোভাবে কি করা যায় সেটা দেখবে। কিন্তু এমত অবস্থা দাঁড়িয়ে তোমাদের যে সমস্যাটা জায়গায় তৈরি হয়েছে, রেজাল্ট যে দেওয়া হবে তাহলে সেখানে আমাদের যে ক্লাস ইলেভেন টুয়েলভ এবং মানে মাধ্যমিক লেভেলের যে টিচাররা ছিলেন বা টুয়েলভের যে সমস্ত টিচাররা ছিলেন, ওনারা যে খাতাগুলো দেখবে, এবার সেই খাতাটা ওনারা দেখবে কি না সেই নিয়ে সন্দেহ আছে। অনেকে তো বলেই দিয়েছেন খাতা দেখবেন না, আবার অনেকে যদি খাতা দেখেন তো সেটা কি তারা মনোযোগ সহকারে বা সেই মানে সেই ইচ্ছাটা বা সেই উৎসাহটা পাবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। কি হবে এখন একটা আনসার্টেন পরিস্থিতি, কারণ যারা ক্লাস টুয়েলভে পরীক্ষা দিয়েছে তোমরা জানো তোমাদের রেজাল্ট ওর বেস করেই কিন্তু তোমাদের যে সমস্ত কলেজের অ্যাডমিশন বা যে যেখানে পড়বে, যে লাইনেই পড়ো না কেন বা যে স্ট্রিমে পড়ো না কেন বা যেভাবেই তোমরা এগোও না কেন, সেখানে কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভের রেজাল্টটা প্রয়োজন। ক্লাস টেনেরও ক্ষেত্রে সেম। তাই আমাদের তো বোর্ড তো আর একটা নয়, সিবিএসসি বোর্ড রয়েছে, আরও সমস্ত বোর্ড রয়েছে। তো এটা তো আমাদের West Bengal Council of Higher Secondary টুয়েলভের ক্ষেত্রে, আর আমাদের মাধ্যমিক ক্ষেত্রে West Bengal Board of Secondary Education. তা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বাদ দিয়ে বাকি সমস্ত যে বোর্ডগুলো আছে সেগুলো তো রেজাল্ট অলরেডি দিয়ে দেবে বা সেগুলো তারা পাবলিশ করে দেবে, বা তাদের তাহলে ভর্তির জন্য কিন্তু তাহলে তোমাদের প্রবলেম ফেস করতে হবে। কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে এখন আপডেট যেটা আসছে সে তোমাদের রেজাল্ট বেরোতে কিন্তু একটু দেরি হতে পারে। যে সময়টা ছিল সেই সময়টা হয়তো আর রেজাল্টটা দেওয়া সম্ভব হবে না, কারণ এখন আপডেট না আসলে কিছু বলা যাবে না। বলে মে মাসে মাঝে মাঝে ফল বেরোয়ার কথা ছিল, বাট চাকরি খোয়ানো শিক্ষকদের কাছ থেকে উচ্চ মাধ্যমিক খাতা নিয়ে নেওয়া হবে কি না, বা খাতা নেওয়া হলে সেই খাতা কাদের দিয়ে দেখানো হবে, এসব নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে বিকল্প শিক্ষকদের তালিকা নতুন করে তৈরি করতে হবে সেই বিষয়ে। এবার দেখো, যাদের চাকরি বাতিল হয়েছে তারা আর আগের মতো খাতা দেখার উৎসাহ পাবেন না অনেকে বলছেন, বা অনেকে বা শিক্ষার যে মহল আছেন আর কি সেগুলো থেকে তথ্য উঠে আসছে, অনেকে আরও দেখতে চাইবেন না। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিকল্প ব্যবস্থা নিতে হবে। সেটা কি করলে ভালো হবে সেটা ইমিডিয়েট নিতে হবে, কারণ রেজাল্ট কিন্তু পাবলিশ করতেই হবে যে কোনো উপায়ে, কিন্তু মে মাসের মধ্যে রেজাল্ট দিতে হবে। বেশি দেরি করলে তো হবে না, তাহলে কিন্তু অন্য অন্য যে যে আউট অফ স্টেট যারা পড়তে যাবে তাদের কিন্তু সমস্যা তৈরি হবে, ঠিক আছে। এবং এর পাশাপাশি মাধ্যমিকের যে ক্ষেত্রে মাধ্যমিকের যে মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং মাধ্যমিক বোর্ডের তরফ থেকে যেটা আছে মাধ্যমিকের বোর্ড, সেখানে কিন্তু একইভাবে মাধ্যমিক শিক্ষক বা শিক্ষাকর্মী সমিতির জেলা সম্পাদক যে সুরজিৎ পণ্ডিত যিনি আছেন, উনি বলছেন যে রাজ্য শিক্ষা দপ্তর থেকে জেলাগুলিতে এখনও কোনো নির্দেশ আসেনি, ফলে জেলা শিক্ষা দপ্তর বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে চাকরিহারা শিক্ষকদের কাছ থেকে উচ্চ মাধ্যমিক খাতা নিয়ে নেওয়া সম্ভব নয়। আবার এটাও স্বাভাবিক যে যাদের কাছে উচ্চ মাধ্যমিক খাতা রয়েছে তারাও আর খাতা দেখতে চাইবেন না বা উৎসাহ পাবেন না, ফলে পরিস্থিতি জটিল। তো ফলে রেজাল্ট প্রকাশ হতে কিন্তু দেরি হতে পারে, তিনিও কিন্তু মনে করছেন। তাহলে বুঝতে পারছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে কিন্তু একই প্রবলেম ফেস করতে হতে পারে, রেজাল্ট একটু বিলম্ব হবে তোমাদের। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কোচবিহার জেলার যে কনভেনার আছেন মানব মানস ভট্টাচার্য মহাশয়, উনি বলছেন তার রাজ্যের নির্দেশের অপেক্ষায় রয়েছেন, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা কোচবিহার জেলার যারা চাকরিহারা শিক্ষক রয়েছেন সংখ্যাটা খুবই কম ছিল, তো সেই ফলে সমস্যা হবে না। তবে বাকি রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, কারণ বুঝতেই পারছো বাকি রাজ্য নয় সরি বাকি জেলাগুলোর ক্ষেত্রে সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে তবে তোমাদের কি মন্তব্য, তোমাদের কি মনে হচ্ছে এই পরিস্থিতিতে, অবশ্যই তোমরা জানিও, কমেন্ট করে জানাও। আর কোচ তোমাদের অবশ্যই চাইলে তোমরা যদি খুব বিলম্ব হয়ে যায় আমাদের ফলো রাখো, আমরা যেটা বলবো তোমরা সেটা করো, স্টেপ বাই স্টেপ এগোতে হবে, কারণ রেজাল্ট বিলম্ব হলে আমাদেরকে যে কোনো একটা স্টেপ নিতে হবে, কারণ বেশি রেজাল্ট দেরি হয়ে গেলে আমাদের সমস্যা তৈরি হবে। তো সেই কারণে যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করে আমাদের রেজাল্ট যথাসময়ে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট যথাসময়ে যেমনভাবে পাবলিশড হতো সেইভাবে যাতে হয় সেই দিকটা দেখতে হবে। আর স্টুডেন্টদের ভালোর জন্য অবশ্যই এটা করতে হবে, কারণ যে কোনো উপায়ে ইনস্ট্যান্ট ওয়েতে বা যত তাড়াতাড়ি সম্ভব বিকল্প ব্যবস্থা করে যদি ওনারা খাতা দেখতে না চান বা ওনাদের দ্বারা যদি যেহেতু ওনারা স্কুল শিক্ষক বা শিক্ষিকা নন, তো সেই কারণে ওনাদের কাছে খাতা দেওয়াটাও হয়তো সম্ভব হবে না, বা যাদেরকে দিয়েছে তাদের কাছ থেকে হয়তো সেই খাতাটা আবার নিয়ে নিয়ে কি করবেন এ নিয়ে কিন্তু একটা জটিলতা জায়গা তৈরি হয়েছে। তো অবশ্যই তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো এবং তোমরা অ্যাক্টিভলি আমার সঙ্গে থাকো, এবং তারপরে আমরা যে সমস্ত ক্যাম্পেইনগুলো করতে হবে যদি রেজাল্ট দেরি হয় আমরা পর্ষদের তরফে পর্ষদের কাছে জানার চেষ্টা করব, পর্ষদের কাছে আমরা ইমেল করতে পারি। তো সমস্ত স্টেপ বাই স্টেপ আমরা পদক্ষেপ নেব, সব ধাপে ধাপে তোমাদের সহায়তা দরকার, তোমরা সাথে থাকো। আমরা সবাই মিলে যদি আমরা স্যারদের কাছে রিকোয়েস্ট করি এবং কোনো রকম ওয়ে ফাইন্ড আউট করতে বলার জন্য যদি জানানো হয় তাদেরকে স্টেপ বাই স্টেপ, তো ওনারাও কিন্তু সেটা চেষ্টা করছেন এবং আমরাও সেটা আরও যখন দেরি হয়ে যাবে, নির্দিষ্ট সময় দিয়ে দিলে আমাদের কোনো চাপ নেই, যদি নির্দিষ্ট সময় না দেয় তাহলে আমাদেরকে স্টেপ বাই স্টেপ যে পথটা করলে আমাদের ভালো হবে সেইভাবে আমরা এগিয়ে যাব। তো অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো আর ফার্স্ট টাইম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো যারা ক্লাস টেনে পরীক্ষা দিচ্ছ, ইলেভেন টুয়েলভের ইংলিশে ক্লাস রেগুলার পাওয়ার জন্য। আমাদের অনলাইন ব্যাচে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, যারা অনলাইন ব্যাচে যারা অ্যাডমিশন হতে চাও অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। আমাদের অনলাইন যে ব্যাচ সেখানে কিন্তু মাত্র সামান্য সেমিস্টার সিস্টেম যেহেতু পড়া হয়, তো সেমিস্টার ছ মাস ছ মাস করে সেমিস্টার সিস্টেম, তো সেমিস্টার মাত্র উনপঞ্চাশ টাকা করে forty nine rupees per month হিসেবে আর কি দুশো নিরানব্বই টাকা ছ মাসের জন্য নিয়ে খুবই সামান্য একটা টাকা নিয়ে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো এবং সেখানে আমাদের ক্লাসগুলো রেগুলার ফলো করলে বেটার রেজাল্ট তোমরা করতে পারবে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে। যারা মাধ্যমিক দিয়েছো তাদের উদ্দেশ্যে বললাম। তো ভালো থাকো, অবশ্যই তোমাদের সাথে রয়েছি, বেস্ট অফ লাক।